আসিফ ইকবাল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই শোনা যায়?
হ্যাঁ, শোনা যায়। একটু জোরে বলেন। আ আপনার শোনা যাচ্ছে কিন্তু আ পরিষ্কার বোঝা যাচ্ছে হ্যাঁ, বলেন।
হুম। কোন নয়েজ আছে আমার? জি, আমি হচ্ছে একটা বিষয় জানতে চাচ্ছিলাম, তেমন কিছু না। বিষয়টা হচ্ছে যে কিছু মানে ইদানিং যাবৎ দেখছি যে Facebook এ বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন পত্র-পত্রিকায় যে ও মুসলিমরা খেলাফত কায়েম করতে চায়। তো এই সম্পর্কে তো আমি তেমন কিছু জানি না। আমি হচ্ছে কোন মুসলিমদের লাইভ লাইভ স্ট্রিম এ যাই না। কারণ হচ্ছে তারা নিরপেক্ষ উত্তর দিবে না। ভালোটা বলবে হয়তো, খারাপটা গোপন করবে। তাই হচ্ছে আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আপনি মানে একটা সামগ্রিক ধারণা যদি দিতেন।
ভাই সামগ্রিক ধারণা দিতে গেলে তো এটা তো বিরাট আলোচনা। আ খেলাফত হলে তো শরীয়ত কায়েম হবে।
না, আপনি ছোট করেই বলেন যে ভালো কয়েকটা খারাপ কয়েকটা মানে যাতে একটা ধারণা পাই আমি। বা কোত্থেকে ধারণা পাবো, কো- কোন বই-টই পড়ব কিনা এরকম কিছু।
না, এত বড় আলোচনা তো ভাই লাইভে আমি করি না ভাই। আপনি যদি আমাকে স্পেসিফিকলি একটা বিষয় নিয়ে জিজ্ঞেস করেন তখন আমি সেটা নিয়ে আলোচনা করতে পারি। কিন্তু আপনি যদি পুরা বলেন আমাকে যে ভাই আপনি যদি আমাকে বলেন যে ভাই ইসলামে কি, কি খারাপ আছে কন দেখি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি বুঝছি ভাই।
ভাই ইসলামে খারাপ আছে হচ্ছে এক লক্ষ কোটি জিনিস। এখন অ্যা আমি এ- একটা নিয়ে কথা বলতে গেলেই আমার তিন ঘন্টা লাগবে। এখন আমি আপনারে কেমনে বলব এগুলা?
আচ্ছা, আমি একটু স্পেসিফিক করে বলি তাহলে আপনাকে। হ্যাঁ, ভাই।
হ্যাঁ, বলেন। স্পেসিফাই করে বলেন।
হ্যাঁ, আমি হচ্ছে অনেক ওয়েবসাইটেই দেখেছি। মানে অনেক ভালোই দেখেছি। খারাপ কিছু দেখি নাই। তো আপনি তো খারাপ যদি দেখান তাহলে হচ্ছে একটা মানে ব্যালেন্স এ বুঝতে পারবো। আপনি কি <unintelligible>
ভাই একটা তো স্পেসিফাই করতে হবে তো একটা বিষয় যে এই বিষয়টা নিয়ে বলেন। তাইলে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলতে পারি। আপনি যদি আমাকে বলেন খারাপ একটা অ- অ- খারাপ বলেন। আমার কাছে তো হাজার, হাজার জিনিস আছে যেটা সংশয় ডট কম এ হাজার, হাজার লেখা আছে। আপনি তাহলে আগে একটু সংশয় ডট কম এ ঢুকে কয়েকটা লেখা পড়েন। ইসলামে অমানবিক দাসপ্রথা এই লেখাটা পুরাটা পড়েন, হ্যাঁ? এই লেখাটা এই লেখাটা নিয়ে যদি আপনি কথা বলতে চান বা এই এই লেখাটার কোন একটা অংশ নিয়ে যদি আপনি কথা বলতে চান, আপনি আমাদের আমাকে এসে আমার লাইভে ভাই আপনি যদি আমাকে এসে বলেন, আ সারা পৃথিবী নিয়ে কথা বলেন ভাই, হ্যাঁ?
হ্যাঁ, আমি এটা পড়েছি। আপ-
আমি ভাই সারা পৃথিবী নিয়ে কথা বলি না ভাই, হ্যাঁ? সরি, এটা তো সম্ভব না। লাইভের ভিতরে সারা পৃথিবী নিয়ে কথা বলা তো সম্ভব না। আপনাকে স্পেসিফাই করে বলতে হবে যে আপনার প্রস- কোয়েশ্চেনটা কি?
আচ্ছা।
যেমন ধরেন আপনি আমাকে বলতে পারেন। আপনাকে উদাহরণ দিয়ে দিচ্ছি যেন আপনি বুঝতে বুঝার সুবিধার জন্য আপনাকে উদাহরণ দিয়ে দিচ্ছি। মনে করেন একটা ইসলামী শরিয়া রাষ্ট্রে একজন মুশরিক মানে হচ্ছে একজন হিন্দু সে বসবাস করবে সুখে শান্তিতে বসবাস করতে পারবে কিনা, সে তার ধর্ম ব- পালন করতে পারবে কিনা, সে পূজা-টুজা করতে পারবে কিনা, আ সে হচ্ছে গিয়ে জীবনযাপন করতে পারবে কিনা।
জি, হ্যাঁ।
এইটা একটা কোয়েশ্চেন হইতে পারে। একটা স- ইসলামিক খিলাফতে বা শরিয়া রাষ্ট্রে একটা হি- একজন হিন্দু বা বৌদ্ধ মুশরিক সে বসবাস করতে পারবে কিনা সুখে শান্তিতে তার মতো করে জীবনযাপন করতে পারবে কিনা, তার ধর্ম বিশ- পালন করতে পারবে কিনা। এইটা একটা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেন করলে আমি সেটার অ্যান্সার আপনাকে দলিল প্রমাণ সহ বের করে দেখাতে পারব যে না, একজন মুশরিক একটা ইসলামী শরিয়া রাষ্ট্রে একজন মুশ- মুশরিকের কোন অধিকার নাই, তাকে মেরে ফেলতে হবে।
জি।
আপনার নবী বলে গেছে তাকে জবাই করে ফেলতে হবে। তাকে অপশন দেওয়া হবে তুই ইসলাম গ্রহণ কর নাইলে তোরে মেরে ফেলামু। তখন তাকে মেরে ফেল যদি সে ইসলাম গ্রহণ করতে রাজি না হয় তখন তাকে মেরে ফেলতে হবে। আপনি যদি এই রেফারেন্স চান তখন আমি আপনাকে সেটা বের করে দেখাতে পারি। কিন্তু আপনি যদি বলেন
না ভাই, এটা আমি জানি আপ- এটা আমি জানি। আপনার এখানেই পড়েছি, আমি ভেরিফাই করেছি পরে। এটা আপনি ঠিকই বলেছেন।
অ- তাহলে আপনি এই জিনিসটা নিয়ে তাইলে কথা বলেন যে এই জিনিসটা আপনার কাছে কেমন মনে হয় যে একজন মুশরিককে আপনারা বলতেছেন আপনারা নাকি আ মেরে ফেলবেন।
হুম।
এটা কেমন কথা?
হ্যাঁ ভাই, এটা অনেক খারাপ কথা। সত্যি কথা যেটা।
আচ্ছা, আম- এক সেকেন্ড, আমি একটু ফেসবুকে এই লাইভটা ইয়া হয়ে গেছে। আমি একটু সেটাকে আবার রিস্ট্রিম করে দিই।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আ তাহলে এই আ আ বা যেমন ধরেন একজন মুসলিম যদি একজন কাফেরকে হত্যা করে, আর একজন মুসলিম যদি একজন মুসলিমকে হত্যা করে। আ মানে একজন কাফের যদি একজন মুসলিমকে হত্যা করে আবার এক একজন মুসলিম যদি একজন কাফেরকে হত্যা করে। আপনি জানেন যে বিচার ব্যবস্থায় একজন কাফেরের আ কাফেরকে হত্যা করার জন্য তাকে মৃত্যুদণ্ড দেয়া যায় না। কিন্তু একজন কাফের যদি মুসলিমকে হত্যা করে তাহলে সেই কাফেরের অবশ্যই মৃত্যুদণ্ড হবে। কিন্তু যদি মুসলিম যদি কাফেরকে মারে, কাফেরকে জবাই করে সেটার জন্য কিন্তু কোন মৃত্যুদণ্ড নাই। এটা কি আপনি জানেন?
না ভাই, এটা আগে আমি জানতাম না।
আচ্ছা, সেটা আমি আপনাকে বের করে দেখাতে পারি। আপনি যদি সেটা নিয়ে আলোচনা করতে চান সেটাও আমরা বের করে দেখাতে পারি। এই যে আমি যে দুই টা জিনিস দুই টা বিষয় বললাম এবং জিজিয়া কর, জিজিয়া কর সিস্টেমটা কি সেটা যদি আমরা যাই সেখানে তো আরো ভয়ংকর, ভয়ংকর জিনিস আছে।
হ্যাঁ।
তাহলে আমি যদি এই দুই তে তিন টা জিনিসই যাই তাহলে তো বোঝা যায় যে খেলাফত যে বলা হচ্ছে, শরীয়ত যে বলা হচ্ছে, এই সিস্টেমগুলো অত্যন্ত বর্বর, অসভ্য মানে মধ্যযুগীয় বর্বরতা, অসভ্য বর্বরতা। আপনার কাছে কি মনে হয় এগুলা কি ভালো সিস্টেম?
না ভাই, এগুলা কোনোভাবেই ভালো হতে পারে না।
আপনি কি আ এরকমের একটা মানে সমাজে বসবাস করতে চাবেন যে সমাজে আপনার সাথে এই জিনিসগুলো এপ্লাই করা হবে? মানে আপনি থাকবেন তখন সংখ্যালঘু, দুর্বল। এরকমের অবস্থাতে আপনি কি এটা পছন্দ করবেন যে এই সমাজে আপনি থাকবেন?
না, আমি এটা কখনোই পছন্দ করব না। এটা কেমন হয় যে একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে আমাকে মর্যাদা দিচ্ছে বা দিচ্ছে না।
হ্যাঁ, আমি এই সেই সেইজন্যই আপনাকে আপনি যদি আমাদেরকে এ মানে স্পেসিফিক প্রশ্ন করেন তাহলে আপনি বলেন কোনটা নিয়ে আলোচনা করতে চান?
আপনি হচ্ছে এই কাফ- এই হত্যা করার বিষয়টা ওইটা একটু দেখাইলে ভালো হবে তাহলে।
আচ্ছা, অমুসলিমকে হত্যা করলে ঠিক আছে আমরা সেই জিনিসটা একটু বের করি যে অমুসলিমকে হত্যা করলে আ সেটার জন্য কোন ইয়া নাই আরকি। আ সেটার জন্য কোন শাস- আ আ মৃত্যুদণ্ড শাস্তি নাই, মৃত্যুদণ্ড নাই। হুম? আ এ- এক সেকেন্ড আমার ছেলেটাকে আমার কোলে দিয়ে গেছে। এজন্য একটু বের করতে একটু
না, না সমস্যা নাই। আপনি সময় নেন।
সময় লাগতেছে।
হুম।
আচ্ছা। আমি স্ক্রিনটা শেয়ার দিচ্ছি। তাহলে আমরা একটু দেখি আগে আ যে এই বিষয়ে ইসলামে কি বলা আছে। যদি আমরা দেখি একটা ভিডিও আগে একটু দেখে নেই। এখানে কি বলছে, হুজুরে কি বলছে আমরা একটু শুনে নেই। তারপর আমরা দলিলগুলোতে যাব। শুনি আগে।
কিন্তু মুসলিমরা কেন ইসলাম থেকে মুখ ফিরাবে? কেন? ইসলাম তো আমাকে সম্মানিত করেছে। আপনি জানেন একটা ইসলামের মুসলিমের সম্মান কি? কোন মুসলিম যদি মিস্টেক বশত কোনো কাফেরকে হত্যা করে ফেলে, রাষ্ট্রের ক্ষমতা নাই যে হত্যার বদলে হত্যা কেসাস করে কোন মুসলমানকে হত্যা করতে পারে। আল্লাহ বলছে এটা আমার বিধানে নাই। এটা একটা মুসলিমের মর্যাদা। কিন্তু সেই ইসলাম পেয়ে আপনি ধর্মটাকে যা ইচ্ছা তাই ভেবে নষ্ট করে দিচ্ছেন কেন?
<chuckles>
আচ্ছা, আমরা দেখলাম যে এখানে যে জিনিসটা হুজুর বলল যে একজন আ এবার আমরা দেখি যে এই বিষয়ে কি বলা আছে। ডক্টর আবু বকর জাকারিয়া তার বইতে যেটা লিখেছে দেখেন। আ এই বইটার নাম হচ্ছে বাংলাদেশে প্রচলিত শিরক, বিদাত ও কুসংস্কার পর্যালোচনা। এই বইতে আ যে জিনিসটা বলা আছে পৃষ্ঠা নাম্বার হচ্ছে আ পৃষ্ঠা নাম্বার এখানে দেয়া আছে, দাঁড়ান। পৃষ্ঠা নাম্বার সাত এ যেটা বলা আছে যে যারা শিরক চর্চা করে তাদের রক্ত মুসলিমদের জন্য হালাল, হত্যাযোগ্য। আল্লাহর ভাষায়, অতঃপর শিরকারীদের যেখানে পাবে তাদেরকে হত্যা করো, তাদেরকে পাকড়াও করো ও অবরুদ্ধ করো, আর তাদের ঘাঁটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো। শিরক একটি বড় গুনাহ। আচ্ছা, এই জিনিসটা বলা আছে। এবার আমরা দেখি হাদিসে, আ বুখারী শরীফের হাদিস ছয় হাজার নয়শো পনেরো নম্বর হাদিস, কাফেরের বদলে মুসলিমকে হত্যা করা যাবে না। এখানে আমি আলীকে জিজ্ঞেস করলাম আপনাদের কাছে এমন কিছু আছে যা কোরআনে নেই? তিনি বললেন দিয়াতের বিধান, বন্দী মুক্তির বিধান এবং এই বিধান যে কাফেরের বদলে কোনো মুসলিমকে হত্যা করা যাবে না। এটা একটা সহিহ হাদিস। আ সুনান ইবনে মাজাহ আ ছাব্বিশশো আটান্ন, কাফের ব্যক্তিকে হত্যার দায়ে মুসলিম ব্যক্তিকে হত্যা করা যাবে না। হুম? এই সহিফার মধ্যে আছে কোনো কাফেরকে হত্যার অপরাধে কোনো মুসলমানকে হত্যা করা যাবে না। ঠিক আছে? আবু দাউদে দেখি তাহকিকৃত কাফের হত্যার দায়ে মুসলিমকে হত্যা করা যাবে কিনা। এখানে বলা হচ্ছে সাবধান, কোন মুমিনকে কোন কাফের হত্যার অপরাধে হত্যা করা যাবে না। আ আবু দাউদ আ হচ্ছে গিয়ে প চার হাজার পাঁচশো একত্রিশ, কাফের হত্যার দায়ে মুসলিমকে হত্যা করা যাবে কিনা? না, যাবে না। এই জিনিসটা বলা আছে এবং এই বিষয়ে ফতোয়া আছে। ইসলাম কিউ আ আ ওয়েবসাইটে একটা ফতোয়াও দেয়া আছে। সেই ফতোয়াটার বাংলা অনুবাদ আপনি করে নিতে পারেন। এখানে পরিষ্কারভাবে বলা আছে যে না, আ মুসলিমকে হত্যা করা যাবে না। কাফের হত্যার দায়ে মুসলিমকে হত্যা করা যাবে না। মুসলিম হত্যা করা এই বিষয়ে আ মানে মুসলিমকে জরিমানা করা যেতে পারে। খুব বেশি হলে কিছু টাকা জরিমানা করা যেতে পারে, কিন্তু আ হত্যা করা যাবে না। মানে কাফেরের জীবনের মূল্য আসলে কম, হ্যাঁ? কাফেরের জীবনের তো আ সামান্য কিছু মূল্য, সেটা টাকা দিয়ে আরকি ইয়া করবে। এই বিষয়ে দরসে তাওহীদ ও অ দরসে তাওহীদ ও কিতাল চতুর্থ দর্স, যে সকল কারণে কারো রক্তপাত হালাল হয়ে যায়। মূল হচ্ছে শাইখ মুজাহিদ হারেস বিন গাজী আল আ নাজারি ওনার লিখিত এবং এটার অনুবাদ করেছে আব্দুল্লাহ সিরাজি। এইখানে বলা হচ্ছে নিহত ব্যক্তি খুনি ব্যক্তির সমকক্ষ হতে হবে। প্রধান বিবেচ্য ধর্মের ক্ষেত্রে সমকক্ষতা। সুতরাং কোনো মুসলিমকে কোনো কাফেরের বদলায় হত্যা করা যাবে না, কারণ মুসলিম ও কাফের ধর্মের ক্ষেত্রে সমকক্ষ নয়। অতএব কোনো মুসলিমকে কোনো জিম্মি বা নিরাপত্তাপ্রাপ্ত কাফেরের বদলায় হত্যা করা যাবে না। যেহেতু হারবি কাফেরের কাফেরের মৌলিকভাবেই কোনো দিয়াত, রক্তপণ এবং কিসাস নেই, বরং তাকে হত্যা করা মুস্তাহাব এবং ওয়াজিব অথবা মুবাহ, বৈধ। এটাই জমহুর শাফি, হাম্বলি এবং কতিপয় মালিকি, জাহিরি ফকিহদের মত। দলিল হযরত আবু জুহাইফা সূত্রে বর্ণিত মারফু হাদিস, তিনি বলেন আমি আলীকে জিজ্ঞেস করলাম আপনার কাছে এমন কিছু আছে কোরআনে নেই? তখন তিনি বলেন ওই সত্তার কসম ব্লা ব্লা ব্লা। নিচে বলল যে এই নীতি মুসলিম ব্যক্তিকে কোনো কাফেরের বদলায় হত্যা করা হবে না, অতএব কোনো মুসলিমকে কোনো কাফেরের বদলায় হত্যা করা যাবে না। এই ব্যাপারে হানাফি ফকিহগণ কি বলেন? ইমাম আবু হানিফা একটি জয়ীফ হাদিস দিয়ে প্রমাণ পেশ করে বলেন জিম্মি কাফেরের বদলায় মুসলিমকে হত্যা করা হবে। ইমাম মালিক বলেন মুসলিমকে কাফেরের বদলায় হত্যা করা যাবে না, তবে কেবলমাত্র একটি অবস্থা তা করা যাবে, তা হলো গিলা করে হত্যা করা। এই জিনিসটা করা হয়েছে যে জয়ীফ হাদিস নিয়ে এসেছে, জয়ীফ হাদিস এনে ইমাম আবু হানিফা এখানে একটা কথা বলছিল, কিন্তু ইমাম আবু হানিফার বক্তব্যটা এখন আর গ্রহণযোগ্য না। আহ গিলা মানে কি? তখন এখানে বলা হচ্ছে যে গিলা হত্যা হলো কোন জিম্মি বা নিরাপত্তাপ্রাপ্ত কাফেরকে কাত করে শুইয়ে জবাই করে হত্যা করে তার ধনসম্পদ লুটে নেয়া। ইমাম মালিকের মাযহাব হলো এই ক্ষেত্রে হত্যাকারী আ মুসলিমকে এই জিম্মি কাফেরের বদলায় হত্যা করা হবে। এই ধরনের আ বিধান ইসলামে বলা আছে, এই ধরনের বিধান ইসলামে দেয়া আছে ভাই। আপনি কি আপনার কাছে এই জিনিসগুলা কেমন লাগলো আসিফ ইকবাল একটু বলেন তো?
না, আমার দেশে যদি এটা হয় তাহলে এটা অনেক খারাপ হবে। এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। আমার কোন দ্বিধা নাই এই বিষয়ে।
তাহলে তো আমরা এখন খিলাফতের জন্য আমরা আন্দোলন করব নাকি? কি বলেন? আন্দোলন তো করতেই পারি।
না ভাই, আমি তো ওইসব করি না।
আপনি তো আ মানে সুবিধা পাবেন। আপনি মনে করেন একটা কাফের মারলেন, তাইলে তো আপনার তো মৃত্যুদণ্ড হবে না। তাইলে তো আপনার ভালোই তো হইলো।
হ্যাঁ, ভালো হয় কিন্তু এটা তো ভালো না।
এটা সমাজের জন্য ভালো না, মানে আ সামগ্রিকভাবে ভালো না। আ কোন কিছু মানুষের অধিকার বেশি, কিছু মানুষের অধিকার কম।
হুম।
এটা সামগ্রিকভাবে ভালো না। কিন্তু মুসলমানের জন্য তো এটা ভালো।
হ্যাঁ, তাদের সুবিধা দেওয়া হচ্ছে এটা দেখতেই পাচ্ছি।
ঠিক আছে, আব- আ আসিফ ইকবাল সাহেব আপনি কি আর কিছু বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, আমার আরেকটা বিষয় হচ্ছে এই যে একটা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার বিষয় আছে। এই বিষয়ে দেখলাম মামলা-টামলা করা যায়। সংবিধানে মনে হয় কোনো আইনও আছে। তো কারো যদি অনুভূতিতে আঘাত দেওয়াটা মূল বিষয় হয়, তাহলে যদি আমি ধরেন এই শেখ মুজিবুর রহমান ওকে গালি দেই, তাহলে তো আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে আঘাত লাগতে পারে।
হুম।
তো তারা কি আবার মামলা করতে পারবে আমার নামে?
হ্যাঁ। হ্যাঁ, এবং ইসলামের যে প্রথম কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা দ্বারাই তো এটাই তো একটা ধর্মীয় অনুভূতিতে আঘাত। এখানে যেটা বলা হচ্ছে যে আল্লাহ ছাড়া আর কোন প্রভু নাই। আল্লাহ আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নেই। এটা দ্বারা তো হিন্দুরা আঘাত পাইতে পারে। কারণ তারা তো আরেকজন ইলাহকে পূজা করে। তারা কৃষ্ণ, রাম, তারপরে শিব এদেরকে পূজা করে। এখন এই কথাটা তো একজন হিন্দুর ক্ষেত্রে আ অবমাননা হিসেবে গণ্য হওয়া উচিত। একই সাথে মুসলমানরা যখন গরু কোরবানি করে সেটাও তো তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত। কারণ গরু তো তাদের ধর্মে একটা বিরাট সম্মানিত পশু এবং দেবতা। তাহলে তো গরুটাকে তারা সবাই মুসলমানরা জ- ধরে জবাই করতেছে সেটা তো তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। তাহলে এই কাজগুলাও তো বন্ধ করতে হবে, তাই না?
হ্যাঁ, তাই তো করা উচিত যদি আঘাত দেওয়াটা মূল বিষয় হয়।
তাহলে এক পক্ষের আঘাত তার মানে এ মানে বাংলাদেশের আইনে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ান যাবে না। বাদবাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলে অসুবিধা নেই। তোমরা দিতে পারো একটু আধটু, কোন সমস্যা নেই। আ কিন্তু মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিবা না। আর যেহেতু আমরা ম- সংখ্যাগরিষ্ঠ মুসলমান সেহেতু আমরা মুসলমানের অনুভূতিতে আঘাত দিলে আমরা চেইতা যামু। আমরা কল্লা ফালায় দিমু। এইটা তারা বলতে চায় আসলে। বাংলাদেশের আইনে আসলে এইটাই বলা আছে।
হ্যাঁ, আমি দেখে- দেখেছিলাম ইয়ে ইসেতে সংবিধানে।
সেটা এই এই সংবিধানের এইটা শুধুমাত্র মুসলমানদের ধর্মীয় অনুভূতি রক্ষার জন্য ব্যবহৃত হয়। ঠিক আছে আসিফ ইকবাল, তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা কি বলতে পারবো?
জি। আচ্ছা বলেন।
আচ্ছা, আমাদের তো কলেজে বায়োলজিতে পড়ায় যে, যেই শুক্রাণু এটা হচ্ছে অন্ডকোষে উৎপন্ন হয়। কিন্তু আমি হচ্ছে আজকে কোরআন শরীফে দেখলাম যে এখানে লেখা আছে শিরদাঁড়া ও বক্ষপাঁজরের মধ্য থেকে হ্যাঁ।
বক্ষপাঁজর বক্ষপাঁজর এবং শিরদাঁড়ার মাঝখান থেকে আসে। এটা তো ভাই ভুল <scoffs> কথা বলা আছে। এই সময় মুহাম্মদের আমলের লোকজন এটা জানত।
হ্যাঁ। এটা এটা অন্য কাউকে বলতে গেলে তারা হচ্ছে এভাবে ডিকোড করে যে এটা হচ্ছে উৎপন্ন হয় ঐখানে কিন্তু আসে ঐখান দিয়ে। মানে কি, কি যে বুঝাই নিজেই বুঝি না।
উৎপন্ন হয় ঐখান থেকে কে কে কইছে? কোন পাগলে কইছে উৎপন্ন হয় ঐখান থেকে?
এগুলা বলে তারপর ওদের ওদের কিছু বললে <unintelligible>
বীর্য বীর্য বক্ষপাঁজরের ভিতর থেকে উৎপন্ন হয় এই বল এই বল- বলদ মার্কা কথা কোথায় কে পাইছে? কেমনে সম্ভব বীর্য ঐখান থেকে উৎপন্ন হয়?
হ্যাঁ, এটা একটা বা ফালতু কথা বুঝতে পারছি।
বীর্য শরীরে <chuckles> বীর্য শরীরে আর কোথাও যায় না ভাই। বীর্য ওই যে আপনার ওই অন্ডকোষ ওই জায়গা ওই জায়গাটাতেই উৎপন্ন হয় এবং ওই জায়গা থেকে বের হয়ে যায়। ওইটা শরীরে আর কোথাও ঘোরাঘুরি করে না ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাই। আপনিও ভালো থাকবেন। আ আপনি যেকোনো একজন ডাক্তারের কাছে জিজ্ঞেস করতে পারেন যে আ আ মানে বীর্য কোথা থেকে উৎপন্ন হয়? এটার এটা আসলে শিরদাঁড়া এবং বক্ষপাঁজরের মাঝখান থেকে উৎপন্ন হয় কিনা বীর্য? অসম্ভব। এটা তো পাগলের কথা। আ এটা তো অবশ্য তখনকার সময়ে মানে যা জানতো সেটাই তো বলছে মোহাম্মদ। আচ্ছা বাবা, কি হয়েছে? কি হয়েছে বাবা? তুমি আমার কোলে চুপ করে বসে থাকো। দুষ্টুমি করো না, হ্যাঁ? দুষ্টুমি করো না, চুপ করে বসে থাকো। আচ্ছা, পরের জনকে আমি যুক্ত করি।